আল্লাহ যদি কারো হায়াত দিয়ে থাকে তাহলে তার কোনো ডাক্তারের প্রয়োজন পড়ে না, জীবন বাঁচাতে অক্সিজেনের প্রয়োজন পড়ে না, এক হসপিটাল থেকে অন্য হসপিটালে যেতে হয় না। এনআইসিইউ রুমের ভিতরে থাকা বাচ্চাকে এক পলক দেখার জন্য বাবা মার ঘন্টার পর ঘন্টা বাহিরে দাঁড়িয়ে থাকতে হয় না। তার আগে বলে নেই, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। গিয়েছিলাম গতকাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এক ছেলেকে নিয়ে। তার 14 দিন ধরে ডায়রিয়া। এই যে ডক্টর দেখাচ্ছি, ওষুধ স্যালাইন খাওয়াচ্ছি, তবুও কোনো মতেই ঠিক হচ্ছে না। এই কিছুদিন ভালো যাচ্ছে, আবার যেই সেই। তো 3 টাকা দিয়ে টিকিট কাটার সময় দেখি যমজ বাবু নিয়ে দুজন মহিলা টিকিট কাটছে। তাদের দেখে মনে হচ্ছে হয়তোবা গ্রামের। তখন আমি জিজ্ঞাসা করি, বাবুরা কয় মাসে হয়েছে, ওজন কত, নর্মালে নাকি সিজারে? তখন ওই মহিলা বলে বাড়িতে নর্মালে হয়েছে, 9 মাসে হয়েছে। বাচ্চার ওজনের কথা জিজ্ঞাসা করায় বলে 2.5 কেজি হয়েছে। আমি ওই বাবুদের দেখেই বুঝতে পেরেছি 2.5 কেজি তো হবেই না, যেহেতু নিজের টুইন বেবিকে দেখেছি। এরপর ডক্টরের রুমে ঢুকি, আর যেহেতু ডক্টর আমার পরিচিত, যে কোনো সমস্যাতে যাই, তো ডক্টরকে বলি, ম্যাম আমি একটু বাবুর ওজন দেখব। তখন আমি বাবুকে ওজন মাপার মেশিনে দেই এবং দেখি আমার বাবু 7 কেজি 500 গ্রাম হয়। এরপর ম্যাম ওই যমজ বাবুকে তুলে দেয়, তাদের ওজন আসে 1 কেজি 100 এবং 1 কেজি 600 গ্রাম। ম্যাম বলে একেবারেই অপুষ্টি। ম্যাম ওদের বলছে যে বাচ্চা দুটোকে বুকের সাথে জড়ায় রাখতে হবে, অর্থাৎ যেটাকে বলে ক্যাঙ্গারু মাদার। এবং এরপর বাচ্চা দুটোকে উনি ভালোভাবে দেখে প্রেসক্রিপশন করে। এরপর আমি ওনাদের পারমিশন নিয়ে বাবু দুইটার ভিডিও করি এবং ওনাদের সাথে কথা বলি। কথা বলে বুঝতে পারি তারা এই প্রথম বাবুকে ডক্টরের কাছে এনেছে। প্রিম্যাচিউর বেবিকে সাধারণত বুড়ো মানুষের মতো লাগে, চামড়াগুলো ঝুলে আছে, যখন নিঃশ্বাস নিচ্ছে বুকের ভিতর গর্ত হয়ে যাচ্ছে, বাচ্চার নাভি পড়ে গেছে, নাভি দিয়ে রক্ত পড়ছে। তারও একদিন পর হসপিটালে নিয়ে এসেছে। তখনই বুঝতে পারলাম কতটা অসচেতন। আর মনে মনে বললাম, গ্রামের মানুষজন কিছু লাগে না, আর আমাদের ডাক্তার লাগে, টাকা লাগে, বাচ্চাকে বাঁচানোর জন্য টেনশন করতে হয়। আমার নিজের দেখা অনেকজনের টুইন বাচ্চার একটা বেঁচে আছে, একটা নেই, আবার অনেকের দুইটাই মারা গেছে। তবে প্রেগনেন্ট আপুদের বলতে চাই, যাদের বিশেষ করে টুইন বেবি, তারা কখনো বাড়িতে নর্মাল ডেলিভারির চেষ্টা মোটেও করবে না। এতে তোমার ক্ষতি হতে পারে, আবার বাচ্চারও ক্ষতি হতে পারে। আল্লাহ সবার ভাগ্যে সব কিছু ভালো রাখে না, এদের ভাগ্য ভালো তাই ভালো আছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।